রাজশাহী থেকে ঢাকার ট্রেন অপর্ণা ছাড়ল। ভেতরে এক বৃদ্ধ লোক, পরনে পুরনো পাঞ্জাবি, মুখে চিন্তার ছাপ। পাশে বসে আছে এক সুন্দরী তরুণী, হয়তো তার মেয়ে। হঠাৎ বৃদ্ধ লোকটা কাঁদো কাঁদো কণ্ঠে বলে উঠল, ভাই সব, এক সময় বড় ব্যবসা করতাম, গার্মেন্টসের মালিক ছিলাম, কিন্তু আগুনে সব শেষ। এখন পথে পথে ঘুরি, পকেটে টাকাও নেই। আমার এই মেয়ের বিয়ে নিয়েই ভাবছি, কে তাকে নেবে এখন? সবাই নীরবে শুনছে। হঠাৎ পাশের এক মুরব্বী বলে উঠলেন, আমার একটা বিবাহযোগ্য ছেলে আছে, ছেলেটা ভালো চাকরি করে। যদি আপনি রাজি থাকেন, আমি এখনই আপনার মেয়েকে আমার ছেলের বউ করে নিতে পারি। মেয়ের বাবা অবাক হয়ে তাকালেন, তারপর মৃদু হেসে বললেন, আপনি যদি চান আমি রাজি। তখন পাশের সবাই বসে থাকা তরুণ ছেলেটির মুচকি হেসে দেখে বলে, আমি তো রাজি আছি আব্বা। চারপাশে সবাই অবাক, কেউ ভাবেনি ট্রেনের এমন বিয়ের প্রস্তাব হবে। হঠাৎ এক যাত্রী উঠে বলল, ভাই, আমার ব্যাগে গ্রাম থেকে আনা মিষ্টি আছে, আমার ভাগ্নির বিয়ের জন্য নিয়েছিলাম, চাইলে এই মিষ্টি দিয়েই ওদের বিয়ে পড়াতে পারি। সবাই হাততালি দিয়ে আনন্দে চিৎকার করে উঠল। ট্রেনের কামরায় হাসির ঝড়। হুট করে একজন বলল, চলুন এখনই বিয়েটা দিয়ে দেই। মুহূর্তের মধ্যেই ট্রেনের বিয়ে হয়ে গেল। সবাই মিষ্টিমুখ করলো, কেউ ছবি তুললো, কেউ ভিডিও করলো। দম্পতিকে আশীর্বাদে ভরিয়ে দিল সবাই। ট্রেন যখন টঙ্গী স্টেশনের দিকে এগোচ্ছে, তখন হঠাৎ কয়েকজন যাত্রী টের পেলেন তাদের মানিব্যাগ নেই, মোবাইল নেই, ব্যাগের চেন খোলা। চারিদিকে হুলস্থুল পড়ে গেল। কেউ বলল, ওই বউবর, ওই বৃদ্ধ লোকটা, ওদের দেখাই নেই। এখন সবাই বুঝল, বিয়ে, মিষ্টি, কান্না সবই ছিল সাজানো নাটক। তারা ছিল একদল পেশাদার প্রতারক, যারা হাসি আর আবেগের আড়ালে সবাইকে ফাঁকি দিয়ে পালিয়েছে। ট্রেন চলতে থাকে আর যাত্রীরা একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। আশ্চর্য, হাস্যকর অথচ ভয়ঙ্কর এক অভিজ্ঞতা হয়ে রইল এই ট্রেনের বিয়ে। গল্পটি সাজানো, কিন্তু এই রকমের ঘটনা আমাদের আশেপাশে অহরহই ঘটছে। তাই সাবধানতাই অবলম্বন করা আমাদের কাজ।